আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ইলিশ মাছ কিনে এনেছিলাম, তো কয়েক পিস রাতেই রান্না করে খেয়েছি আর কয়েক পিস রেখেছিলাম কচু ছড়া দিয়ে রান্না করব। তো সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। আসলে কি ভীষণ কাকতালীয় ব্যাপার দেখেন, আল্লাপাক কার রিজিক কোথায় লিখে রেখেছেন সেটা আল্লাহই ভালো জানেন। যখন রান্না করছিলাম তখনও জানি না যে কয়েকজন মেহমানের আজ আমার হাতে হাতে আপ্যায়ন হবে। বাড়ি থেকে, দেশের বাড়ি থেকে কয়েকজন মেহমান এসেছে, তো হঠাৎ করেই আসা ওনাদের, আমার আব্বার কাছে এসেছিলেন। তো এই অল্প রান্না দিয়ে তো আর হবে না, তাই আমি কয়েকটা ডিম সিদ্ধ করে ভুনা করে নিয়েছি। আজকের মতো ওনাদেরকে এটাই খাওয়াবো। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নতুন নতুন ভিডিও রিলস যাতে আপলোড করতে পারি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। Like, comment, share, subscribe, follow তো অবশ্যই। বরাবরের মতো ডিমগুলো ভেজে নিচ্ছি ভুনা করার জন্য, ভেজে তুলে রাখবো। একদমই খুব সংক্ষেপে পেঁয়াজটাকে লাল করে বেরেস্তা করে নেব, কোনো মশলা ইউজ করব না, শুধুমাত্র কিছু গুঁড়া মশলা দিয়েই আমি করে ফেলবো। আর ছড়াটাকে ভাপিয়ে নিয়ে ইলিশ মাছটা রান্না করেছি, দেখতে যেমন সুস্বাদু হয়েছে, খেতেও মাশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।